রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী বললেন, একদিকে এসআইআর নিয়ে রাজ্যের এক কোটি আটষট্টি লক্ষ নাগরিকদের ওপর নির্যাতন করছে, অপরদিকে জিএসটি থেকে আদায়কৃত লক্ষ কোটি টাকা বাংলার উন্নয়নের স্বার্থে কেন্দ্র আটকে দিয়েছে। নাকি উন্নয়ন বন্ধ করতে সক্রিয় এরা আবার দেশ চালাবে? ওদের ইতিহাস বাংলাকে বঞ্চনার ইতিহাস।
পার্থক্য এটাই যে প্রধানমন্ত্রী এসেছিলেন সিঙ্গুরের মাটিতে, কিন্তু বাংলার জন্য কিছু দেননি।
ডিএম পুরুলিয়া, ডিএম পুরুলিয়া, আপনাদের অডিও ভিডিওটি চেক দেবেন প্লিজ।
বাংলাকে বঞ্চনা করে চলেছে কেন্দ্রীয় সরকার এবং বাংলার একশো দিনের কাজ সাড়ে তিন বছর বন্ধ।
ডিএম পুরুলিয়া, ডিএম পুরুলিয়া, আপনাদের অডিও ভিডিওটি চেক দেবেন প্লিজ।
বাংলার আবাস যোজনার টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার, এক লক্ষ ছিয়ানব্বই হাজার কোটি টাকা বাংলার আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার।
হ্যাঁ, আপনাদের ছবি পাচ্ছি কিন্তু অডিও পাচ্ছি না।
তীব্রভাবে এত বঞ্চনা আগে কখনো কোনো কেন্দ্রীয় সরকার বাংলার প্রতি করেনি। এই নরেন্দ্র মোদী, অমিত শাহ অ্যাকচুয়ালি বাংলার মানুষকে যন্ত্রণা দিতে চায়, কষ্ট দিতে চায়। তারা আর্থিক দিক থেকে বাংলাকে যেমন বঞ্চিত করেছে, তেমনি আবার এসআইআর এর মাধ্যমেও বাংলার এক কোটি আটষট্টি লক্ষ মানুষকে নির্যাতন চালাচ্ছে এবং তাদের হয়রানি করছে এবং তাদের হিয়ারিং এ ডেকে মানুষকে এই যে হেনস্থা কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনের মাধ্যমে করছে, এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে। আমাদের দল করেই চলেছে পশ্চিমবঙ্গকে নানা দিক থেকে পশ্চিমবঙ্গকে বঞ্চনা করছে। বললাম একশো দিনের কাজ আটকে রেখেছে সাড়ে তিন বছর, আবাস যোজনা টাকা আটকে রেখেছে, ঘাটাল মাস্টার প্ল্যান করে কেন্দ্রীয় সরকার প্রতিদিন বাংলার মানুষের মাথার উপর থেকে কর সংগ্রহ করে, জিএসটি সংগ্রহ করে নিয়ে যায়, প্রায় লক্ষ কোটি টাকার উপরে বছরে কালেকশন করে বাংলা থেকে। সেই জিএসটি যে টাকাটা এখান থেকে সংগ্রহ করে তার একটা অংশ দিয়ে বাংলার বিভিন্ন প্রকল্প বা এগুলো কেন্দ্রীয় সরকারের ফিরিয়ে দেওয়া উচিত প্রকল্পের মাধ্যমে, সেটা ওরা করছে না। এখানকার টাকা তুলে নিয়ে গিয়ে ওরা গুজরাট, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ একশো প্রদেশে একশো দিনের কাজ চালায়, কিন্তু বাংলার গরিব মানুষকে একশো দিন কাজ দেয় না। ঘাটাল মাস্টার প্ল্যানের দাবি বহুকালের, কিন্তু কেন্দ্র ওটা কর্ণপাত করছে না। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু নিজের এই রাজ্য সরকারের উদ্যোগেই ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করেছেন এবং বাংলার যে ডেভেলপমেন্ট, সার্বিক ডেভেলপমেন্ট, সেটা কেন্দ্রীয় বঞ্চনার সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় চালিয়ে যাচ্ছে। আজকে তার প্রতিফলন আমরা অনেকটাই দেখতে পাবো।